আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আসলাম Shipon ইলেকট্রিক থেকে আপনাদের সামনে একটি ডাটাই কন্ট্রোল বক্স নিয়ে। অবশ্য আপনারা ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন, আসলেও কাজের চাপে আপনাদের আমরা ওইভাবে ভিডিও দিতে পারি না। যাই হোক, অনেক পরিমাণে আমাদের হাতে কাজের চাপ থাকে, এই জন্য আপনাদের আমরা ফুল কোনো কাজ দিতে পারি না। আজকে মূল টপিকটা নিয়ে যেটা নিয়ে কথা হবে সেটা হচ্ছে যে ডাটাই পাওয়ার। দেখতে পারছেন আপনার অনেকেই বলেন সিস্টেম আইসি, জঙ্গল আইসি, চাই যি নামে চিনেন, এই চার কোনা কন্ট্রোল বক্সটা আপনার 5 ভোল্ট ঠিক আছে, সিস্টেম আইসিতে আপনার বাতি একটি করে টিপিস টিপিস করে বাড়ি দেয়, কিন্তু মোটর চলে না। কি জন্য চলে না? আসলে আমি কাজটা আমি করে ফেলছি, আপনাদের আমি আগে থেকে দেখাইতে পারি নাই। অবশ্য কোন জায়গাটা আমি কাজ করছি আপনাদের আমি জুম করে আমি দেখাবো, এবং কি আমি আইসি দুটোর আপনাদের আমি নাম বলবো যে 5 ভোল্ট ঠিক থাকার পরও যে সিস্টেম আইসি বাতি একটা করে টিপিস টিপিস করে বাড়ি দেওয়ার পরও আপনার পিক আপ ধরে না। কি জন্য ধরে না এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। আর মেন হচ্ছে আপনার কাজের সূত্র যদি আপনি জানেন, যদি বুঝেন, তাহলে অবশ্যই আপনার কাজ করা খুব সহজ হবে। তো কথা না বাড়িয়ে চলেন মূল কাজ আপনাদের দেখানো হোক। এই যে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন, এই যে সবুজ তার, এই সবুজ তারে কিন্তু আপনাদের লাল তারে কিন্তু 5 ভোল্ট ঢোকে, পিক আপ মারার পরে কিন্তু এই সবুজ তার দিয়ে কন্ট্রোল বক্সে পাওয়ারে কিন্তু ঢোকে। এই যে এ পাশে দেখতে পাচ্ছেন, এই যে আপনার যে মসপ্লেটের গোড়ায় যে থাকে J1 মসপ্লেটের মতোই মান, আর এ পাশে থাকে আপনাদের যে একটা ডায়োডের মতো একটা T4। এই দুটো মাল যদি কোনো টাইম দেখেন শর্ট হয়ে যায়, ওই ক্ষেত্রে আপনাদের কন্ট্রোল বক্সটি পিক আপ নিবে না এবং কি মোটর চলবে না। তো দেখতে পাচ্ছেন আমি উগলে নিয়ে আমি দেখাই, এই যে আমি কাঁঠাল ধরেছি, এই যে কাজ করেছি, এখনও আমি তার ফিন দিয়ে আমি পরিষ্কার করি নেই, কারণ আমি আগে মোটরটি আমি চালিয়ে দেখব, চালিয়ে দেখার পর আমি পরিষ্কার করব। অবশ্যই আশা করি আমার কথাটা আপনি বুঝতে পেরেছেন। তো যে সকল মেকার ভাইরা কাজ জানেন তাদের জন্য এই ভিডিও না, যারা নতুন শিখতেছেন তারা অবশ্য কাজের আগে সূত্র ধরে কাজ করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ কাজটা সফল হবে। তো এখন আমরা মোটরে কালেকশন দিয়ে দেখব যে আসলে আমাদের মোটরটি চলে কিনা। তো আমাদের মোটরে কালেকশন দেওয়া শেষ, এখন আমরা মোটরটা রান করে দেখব। লাগাও দি।
নাইন দাদি দেখতে পারছেন আমরা ডাটায় পাহাড়ে আমরা হোল্ড আমরা প্রবেশ করেছি। এখন আমরা পিক আপ নিয়ে দেখব। দেখতে পারছেন এই যে খুব সুন্দর, এই যে সিরিজ নাইনে দেন কালেকশন দিয়ে আমি মোটরটি আমি রান করতেছি। ডাইরেক্টে দাও দি, ডাইরেক্টে দাও। দেখতে পারছেন আমাদের মোটরটি খুব সুন্দরভাবে রান নিয়েছে। আমি আবারও পুনরায় বলতাছি, যে সকল নতুন মেগার ভাইরা কাজ করতেছেন বা ইউটিউবে দেখে কাজ শিখতেছেন, সে সকল মেগার ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনার যে কোনো কাজের আগে আপনি খেয়াল করবেন যে আপনার যে ইনপুটে পাচ্ছে কিন্তু আউটপুটে আপনার ভোল্ট প্রবাহিত হচ্ছে না, সেটা 5 ভোল্ট ক্ষেত্রে হোক আর আপনার পিক আপ ধরতেছে না ওই ক্ষেত্রে হোক, আপনি ওই জিনিসটা আপনি ফলো করবেন যে আসলে আমার কোন আইসিটার জন্য যে আমাদের পিক আপের সবুজ তারে ভোল্ট ডাইরেক্ট পাচ্ছে। তো ওই জিনিসটা সবসময় আপনারা খেয়াল করবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা কাজে কোনো সময় আটকিবেন না। আর একটি কথা না বললেই হয় না যে আমরা ইজি বাইকের স্যাম বডি আমরা তৈরি করি, এই যে নতুন মোটর আমরা ওই গাড়িতে লাগিয়ে দিব। ও এই মোটরটা আমার হাতের সামনে ছিল, এই জন্য আমি এই মোটর দিয়ে আমি চেক দিচ্ছি যে আসলে মোটরটা ঠিকভাবে চলে কি না। ইনশাল্লাহ দেখতে পারছেন খুব সুন্দরভাবে মোটরটি চলছে। তো আমার এই জায়গায় পূজার কিছুদিন আগে আমার উস্তাদ বাড়িতে আসতেছিলেন, উনি আসার পর থেকে মানে আমি অনেক চাপে পড়ে গেছি গে। 5টা গাড়ির কাজ আমি হাতে নিয়েছিলাম, এই জন্য আপনাদের আমি ভিডিও দিতে পারিনি। এই বলে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি।